সিবিআইয়ের পর এবার ইডি। সাত সকালে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আরজিকর হাসপাতালে যে আর্থিক দুর্নীতি হচ্ছে, তার তদন্তেই সন্দীপ ঘোষের বাড়িতে হাজির ইডি। তবে তালাবন্ধ থাকায় ইডি আধিকারিকরা ঢুকতে পারেননি। সন্দীপ ঘোষের পাশাপাশি তার সাগরেদ বিপ্লব সিং ও কৌশিক কোলের বাড়িতেও ইডি তল্লাশি। আজ শুক্রবার সকাল ৭টা নাগাদ ইডি আধিকারিকরা সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে যান। তবে বাড়ির বাইরে অপেক্ষা করতে হচ্ছে ইডিকে, কারণ তালা বন্ধ গোটা বাড়ি। আধিকারিক ফোনে কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। প্রায় ৩ ঘন্টা পর তারা বাড়ির ভেতরে প্রবেশ করেন। একা সন্দীপ ঘোষই নয়, পাশাপাশি বিপ্লব সিং ও কৌশিক কোলের বাড়িতেও ইডি তল্লাশি চলছে। ইতিমধ্যে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার এরা। আরজিকর হাসপাতালের মেডিকেল সাপ্লায়ার ছিলেন বিপ্লব সিং। আর্থিক দুর্নীতিতে তিনি জড়িত বলে সন্দেহ। বিপ্লবের সহকারী কৌশিক কোলে, তাঁর বাড়িতেও তল্লাশি চলছে। প্রসঙ্গত, এর আগেও আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির তদন্তে সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা। সিবিআইয়ের গুন্ডা দমন শাখা ও ইডি আধিকারিকরা এসেছিলেন সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চালাতে।
মানে কোনো চাকরি করেন?
না, তার এমনি ছেলে হিসাবে ভালো পাড়ায়, এইটুকু নেই। এবার আমরা আমাদের কাজে কর্মে বেরিয়ে যাই, এর চেয়ে বেশি তো আর কিছু বলতে পারবো না।
এমনি কিছুই করেই না যাদের?
না, ওনার শ্বশুর বাড়ি থেকে উনি হেল্প পায়, এইটুকুই জানি।
আচ্ছা, এইটুকুই জানেন। কত বছর মানে এখানেই কি মানে বাড়ির স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা। একখানা ওর মেয়ে আছে।
তার মানে কিছু করতেন না, এটা কি সকলে এটাই জানে?
হ্যাঁ, এরকমই জানি।
আচ্ছা, এমনি কোনো আজকে শুনলেন তো পাড়ায় এসে
হ্যাঁ, শুনলাম তো।
যে ইডি এসে ঢুকেছে?
শুনেছি ঘটনাটা।
সেটা নাকি?
সেটা বলতে পারবো না আমি কি।
কোনদিন দেখেছেন যে বিপ্লব এদের বাড়িতে আসতো?
না, আমি এই বেরিয়ে যাবো, বাজার ফাজার করে দিয়ে বেরিয়ে যাবো সেই রাত্রি।
ঠিক, আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সাধুকার।
কি আমাদের সঙ্গে সেরকম আগে বন্ধুত্ব, মানে আগেও আমাদের সাথে কথা ছিল, এখন আর নেই। মানে কথা বলে না মানে।
উনি করেন কি করেন করেন কি? করতেন কি আগে?
ঠিক জানি না, প্যান কার্ডের কথাটা জানি, প্যান কার্ড করতো, তারপরে ইনকাম ট্যাক্সের কোনো কাজ করতো।
আর ওনার
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে ওকে অনেক হেল্প করেছে।
এখন তো ইডি এসেছে, শুনলেন তো?
ইডি এসছে, হ্যাঁ, ইডি সকালবেলায় তো, ভোরবেলায় এসছে। না না, আমি এটা সত্যিকারে বলতে পারবো না, কেন যেটা আমি জানি না, কি করে বলবো?
আজকে তো সকালে কি দেখলেন?
ও জিজ্ঞাসাবাদ করছে, ও তো প্রথম তো ঘরে নাকি গেটে খোলেনি, তারপর তো জিজ্ঞেস করছে, ঢুকে গেছে।
কটার সময় এসেছে আনুমানিক?
আমি হ্যাঁ, ৬:৪৫ হবে।
তাই?
৬:৪৫ নাহলে ৬:৩০।
কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, ১ ঘন্টা মতো ছিল তো স্যার।
দাঁড়িয়ে?
হ্যাঁ, না, আর দরজা নাকি খোলেনি, আধ ঘন্টা মতো দরজা খোলেনি।
তাই?
হুম।
তারপরে ঢুকলেন?
তারপরে ঢুকেছে।
আর এই যে বিপ্লবের নাম জড়াচ্ছে বা এদের সঙ্গে কি ওঠা বসা করতে কোন দেখেছেন?
সেটা জানি না সত্যি কথা। হ্যাঁ, আমরা ওটা জানি না।
আপনি প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ, প্রতিবেশী। আমরা দাস, ওরা কোলে। এটা এটা দাসপাড়া, কিন্তু যাদের বাড়িতে হয়েছে এটা কোলে।
এটা আপনার নাম বলবেন?
মুনমুন দাস।